হ্যালো বন্ধুরা, GS Science and Travels আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে চলে এলাম কল্যাণী AIIMS সংক্রান্ত অপর আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা কিন্তু বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে কল্যাণী AIIMS সম্পর্কে একটা এমার্জেন্সি নিয়ে, কল্যাণী AIIMS-এর এমার্জেন্সি নিয়ে একটা ভিডিও তৈরি করতে। তো এই জন্যই আজকের এই ভিডিও। আসলে এমার্জেন্সি সম্পর্কে সঠিক তথ্য না থাকার জন্য এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হলো। আর সত্যি কথা বলতে কি, আমার চ্যানেলটা এখনও তো সেই জায়গায় পৌঁছায়নি, ফলে ওরা সমস্ত তথ্যগুলো ঠিক শেয়ার করতে চায় না, কারণ ওরা দেখে চ্যানেলটা কত বড়, তারপরেই ওরা শেয়ার করে। ওই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যাতে সমস্ত তথ্য আমি পেতে পারি এবং আপনাদেরকে জানাতে পারি। আমি কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর আপনারা যে যে কমেন্ট করে জানতে চান প্রত্যেকটা প্রশ্নেরই কিন্তু উত্তর আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা এই জন্য আপনাদেরকে বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সমস্ত প্রশ্নের সঠিক উত্তরটা আমি দিতে পারি এবং আপনারা উপকৃত হতে পারেন। তো আজকের এই ভিডিওর আলোচনার মুখ্য বিষয় হলো যে এমার্জেন্সিতে কিভাবে ডাক্তার দেখাবেন, কতক্ষণ এই এমার্জেন্সি সার্ভিস চালু আছে কল্যাণী AIIMS-এ, এমার্জেন্সিটি কোথায় অবস্থিত, এখানে ভর্তির ব্যবস্থা কেমন ইত্যাদি আরও অনেক তথ্য রয়েছে এই ভিডিওতে। আমি যতদূর জানতে পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরবর্তীকালে নতুন কোনো আপডেট এলেই আপনাদের কাছে সেটা শেয়ার করব। সেই জন্য রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। তো শুরু করছি আজকের এই ভিডিও কল্যাণী AIIMS emergency. দেখুন, কল্যাণী AIIMS-এর এমার্জেন্সি কিছুদিন আগেই কিন্তু চালু হয়েছে, তবে পরিপূর্ণরূপে কিন্তু এখনও কোনো কিছুই চালু হয়নি। AIIMS বলতে যেটা বোঝায় সেটা হলো ইন্ডিয়ার AIIMS হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় স্বাস্থ্য পরিষেবা। এখান থেকে কিন্তু কোনো পেশেন্টকে রেফার করার কথা নয়, কিন্তু সমস্যা হচ্ছে কল্যাণী AIIMS-এ সেই পরিষেবাটিকে এখনও কিন্তু পরিপূর্ণরূপে চালু হয়নি। তার অনেকগুলো কারণও আছে, আমি সেগুলো এক এক করে আলোচনায় আসছি। তো সবার প্রথমেই আমাদেরকে জানতে হবে এমার্জেন্সিটা কোথায় অবস্থিত। কল্যাণী এমসের এমার্জেন্সিটা আগে আমরা জেনে নেই। তো এই যে গেট দিয়ে প্রবেশ করে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ওপিডি বিল্ডিং, অর্থাৎ আউটডোর। এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনাকে কিন্তু ডাক্তার দেখাতে হবে। তো এমার্জেন্সিটা হচ্ছে এর ঠিক যে সামনের যে রাস্তাটা আছে সেটা দিয়ে বাঁদিকে যাবেন। বাঁদিকে কিছুটা যাওয়ার পরেই আবার একটা রাস্তা চলে গেল ডান দিকে। সেই ডান দিকে গিয়ে দাঁড়ালেই কিন্তু আপনি এমার্জেন্সি দেখতে পাবেন। তো এই দেখুন এমার্জেন্সি বিল্ডিং, এবং এখান দিয়ে পেশেন্টরা কিন্তু এমার্জেন্সিতে ডাক্তার দেখায়। তো কারা দেখাবে এমার্জেন্সিতে? যাদের হঠাৎ করে কোনো বড় ধরনের সমস্যা চলে এসছে এবং পেশেন্ট খুব ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে, তাদের পক্ষে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখানো সম্ভব নয়। ফলে তারা সরাসরি এইমসে চলে আসবেন। অবশ্যই আধার কার্ডটা নিয়ে আসবেন। তো নিয়ে এখানে চলে আসবেন এবং এখানে ডাক্তার আপনাদেরকে সঙ্গে সঙ্গে দেখবে, কারণ এখানে ডাক্তার সবসময়ই থাকে। ডাক্তার দেখে আপনার কন্ডিশন অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। যদি তখন ছেড়ে দেওয়া সম্ভব হয় ছেড়ে দেবে, অথবা চিকিৎসা করে ছেড়ে দেবে, অথবা তারা ভর্তি নিয়ে নেবে। তো তবে আমি বলে রাখি যে কল্যাণী এমসের যে এমার্জেন্সি, সেখানে কিন্তু বেশ কিছু সমস্যা আছে। মানে বিভিন্ন পেশেন্টরা এটাই আমাকে জানিয়েছেন যে, বা ওখানকার বিভিন্ন স্টাফদের কাছে আমি এটাই জানতে পেরেছি যে এইমসে ওপিডিতে যারা দেখাবেন তাদের জন্য তো ব্যবস্থা আছে সমস্তই, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কিন্তু যারা এমার্জেন্সিতে দেখাবেন তাদের বেশ কিছু সমস্যা পেশেন্টরা এখন কিন্তু ফেস করছেন। তার আগে আমি একটা কথা বলে রাখি যে যারা ভাবছেন ওপিডিতে ডাক্তার কিভাবে দেখাবো, তো ওপিডিতে ডাক্তার দেখাতে গেলে কিন্তু আমার চ্যানেলে aiims kalyani বলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিওতে কিন্তু কীভাবে এইমসে যাবেন, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কীভাবে ডাক্তার দেখাবেন, সমস্ত তথ্য কিন্তু আছে। কাজে aiims kalyani এই যে ভিডিওটা, এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো। এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে এইমস সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইবার চলে আসি এইমসের এমার্জেন্সিতে কী কী সমস্যা আছে। এক নম্বর সমস্যা হচ্ছে এমার্জেন্সি চিকিৎসা পরিকাঠামো কিন্তু সম্পূর্ণরূপে এখনও গড়ে ওঠেনি, ফলে সমস্ত সুবিধা কিন্তু এখনই পাওয়া যাচ্ছে না।
2 নম্বর অসুবিধার কথা বলি যে এখানে পেশেন্ট অনুপাতে ডাক্তার, নার্স বা অন্যান্য ল্যাব টেকনিশিয়ানের যথেষ্টই অভাব আছে। ফলে সমস্ত টেস্টগুলো কিন্তু এখনই করা সম্ভব হয়নি। বেশ কিছু টেস্ট কিন্তু বাইরে থেকে করে আনতে হচ্ছে, বা এখানে যে টেস্টটা হবে সেই টেস্টটা ডেট পেতেও অনেকটা টাইম লেগে যাচ্ছে। 3 নম্বর, যে পেশেন্টের এখানকার পরিকাঠামো সঠিকভাবে গড়ে না ওঠায় পেশেন্টকে কিন্তু দেখে দিনের দিন ছুটি দেওয়ার চেষ্টা করা হয় এবং সঠিক চিকিৎসা, সঠিক প্রেসক্রিপশন লিখে তারপরে ছুটি দেওয়ার চেষ্টা করা হয়। খুব ক্রিটিক্যাল পেশেন্ট না হলে কিন্তু এখানে ভর্তি নেয় না। 4 নম্বর সমস্যা যেটা, যে AIIMS এর এমার্জেন্সি সার্ভিস বলতে আমরা যেটা বুঝি হসপিটালে 24 ঘন্টা চালু থাকার কথা, কিন্তু এখানে কিন্তু সেটা হয় না। বর্তমানে মানে রিসেন্ট পাওয়া তথ্য অনুযায়ী আমি বলছি, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এমার্জেন্সি সার্ভিস চালু থাকে। এরপরে ডাক্তার থাকলেও কিন্তু এরপরে আসলে কিন্তু আর ওরা দেখতে চায় না, রেফার করে দেয় পেশেন্টকে। আচ্ছা, 5 নম্বরে আমরা আসি যে পেশেন্ট খুব সিরিয়াস না হলে কিন্তু ওরা ভর্তি নেয় না। যদিও ভর্তি যে এমার্জেন্সিতে দেখালেই যে ভর্তি হবে এমন কোনো ব্যাপার নেই। ওপিডিতে যারা দেখাতে আসেন তাদেরও অবস্থা কোনো কারণে সিরিয়াস হয়ে গেলে কিন্তু ভর্তি নেয়। বর্তমানে মানে এই 2024-এর মাঝামাঝি তথ্যটা আমি বলছি, জুন মাস বা জুলাই মাসের তথ্য আমি বলছি, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু কল্যাণী এইমসে 240 জন পেশেন্ট ভর্তি আছে এবং পেশেন্ট পার্টিরা ভর্তি করে কোথায় থাকবে তার জন্য নির্দিষ্ট ঘরও কিন্তু আছে। সেই সম্পূর্ণ তথ্য নিয়ে যারা পেশেন্টকে ভর্তি করবেন তাদের কি কি সুবিধা বা অসুবিধা আপনাদেরকে ফেস করতে হবে সেগুলো কিন্তু আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তো এই কল্যাণীর এই যে সমস্যাগুলো আপনাদেরকে জানালাম, যেগুলো কিন্তু আশা করা যায় যে বছর খানিকের মধ্যে এগুলো সমস্যার সমাধান হবে, কারণ প্রচুর টেকনিশিয়ান, ডাক্তার বা নার্সকে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু করা হচ্ছে। তবে আপনাদের একটা কথা বলে রাখবো যে অপারেশন কিন্তু সেইভাবে এখনও এইমসে চালু হয়নি। কিছু ছোটোখাটো অপারেশনগুলো হচ্ছে। আমি আগের ভিডিওতেও বলেছি চোখের অপারেশনটা খুবই সাকসেসফুলি হচ্ছে। আরও কিছু অপারেশন এখানে হচ্ছে। তো কি কি অপারেশন হচ্ছে সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসব খুব তাড়াতাড়ি। তো তার আগে বলে রাখি যে এই মুহূর্তে অপারেশন যদি করতে চান এবং সঠিক অপারেশন অপেক্ষাকৃত কম খরচে যদি করতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি ভেলোরে চলে যান।
সিনিয়র সিটিজেন আছে।
সিএমসি ভেলোরে যতদিন না কল্যাণী এমস সঠিকভাবে গড়ে ওঠে ততদিন সিএমসি ভেলোরে আপনারা চিকিৎসা করাতে পারেন। সিএমসি এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ওয়েস্ট বেঙ্গলে এত বড় বড় হসপিটাল কলকাতায় থাকতে কেন আমরা সিএমসি যাব? কারণ এই সিএমসি ভেলোরে কেন যাবেন এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি বানিয়েছি। আপনারা যদি এই ভিডিওটা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে ভেলোর সিএমসিতে কেন যাবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলের ভেলোর সিএমসিতে কেন যাবেন এই ভিডিওটা দেখে নিতে, কারণ এই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো। তো এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন ভেলোর সিএমসিতে যাবেন। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা কল্যাণী এইমসের প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু যথেষ্ট ভালো এবং সাকসেসফুলি রান করছে এবং অত্যন্ত ভালো। বিশেষ করে সাইকোলজি ডিপার্টমেন্টটা তো এখন খুব ভালো, চাইল্ডের ডিপার্টমেন্টটা খুব ভালো। আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি। তো আমরা পরবর্তীকালে নিয়ে আসবো যে top 10 department of Kalyani AIIMS, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো দিনে দিনেই কিন্তু আরও উন্নত হচ্ছে। তবে আমি আর একটা কথা বলে দিই যে গ্যাস্ট্রোএন্টারোলজি অর্থাৎ পেটের যে কোনো সমস্যা, প্যানক্রিয়াটাইটিস হোক বা যে কোনো লিভারের সমস্যা, পেটের যে কোনো সমস্যার জন্য যদি আপনি সেরা চিকিৎসা পেতে চান তাহলে কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব যে এআইজি হায়দ্রাবাদে গিয়ে চিকিৎসাটা করান। এটি কেবলমাত্র ভারতের নয়, এশিয়ার সেরা গ্যাস্ট্রোএন্টারোলজি হসপিটাল। তো এখানে কিভাবে যাবেন, কিভাবে চিকিৎসা করাবেন, কিভাবে ডাক্তার বুক করবেন, সব তথ্য কিন্তু আমার চ্যানেলের এআইজি হসপিটাল হায়দ্রাবাদ বলে একটা ভিডিও আছে। এই ভিডিওটি লিঙ্ক আমি I button এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো যে এআইজি হসপিটাল হায়দ্রাবাদ। এই ভিডিওটি দেখলে এআইজিতে কীভাবে চিকিৎসা করবেন সেটা আপনি কিন্তু জেনে যাবেন। তো মনে রাখবেন, বিভিন্ন পেশেন্ট পার্টি কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে বা কিছু স্টাফদের সঙ্গে আলোচনার ভিত্তিতে কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের সামনে বিভিন্ন তথ্যগুলো তুলে ধরেছি। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের মধ্যে যারা সরাসরি এইমস এমার্জেন্সিতে চিকিৎসা করিয়েছেন তাদের যদি ব্যক্তিগত মূল্যবান মতামত থাকে এই ভিডিওতে আপনার মূল্যবান মতামত দিন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনার সেই মূল্যবান মতামতকে সাধারণের মধ্যে তুলে ধরতে পারি, ফলে সবাই যাতে উপকৃত হতে পারে। তো এইমসের এমার্জেন্সি নিয়ে যা তথ্য আমি পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
নতুন কোনো আপডেট যদি আমি পাই কল্যাণী এমসের এমার্জেন্সি নিয়ে, তাহলে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের অপর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।